আসসালামু আলাইকুম, সকল চাকরি প্রত্যাশীদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও ভালোবাসা। তো সকল চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্যে আমি আজকে যে অঙ্কটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা আসে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে যে কোনো চাকরির পরীক্ষায় BCS থেকে শুরু করে যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা দিয়ে দেয়। তো এই অঙ্কটা কিন্তু ক্লাস 9-10 এর আলোকে কিন্তু এই অঙ্কটা দিয়ে থাকে। তো এই অঙ্কটা করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে যে জিনিসটা জানতে হবে, আমি আগে সেই জিনিসটা আপনাদেরকে মনে করাই দিতে চাচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে A square plus B square এর অনুসিদ্ধান্ত। এই A square plus B square অনুসিদ্ধান্ত আপনারা কিন্তু নোট করে নিতে পারেন। A square plus B square এর অনুসিদ্ধান্ত দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আর এটারই আরেকটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে A minus B whole square plus 2ab। অর্থাৎ এর উপর স্কোয়ার আর বির উপর স্কোয়ার যখনই থাকবে তখনই আমাদের এই দুইটা ফর্মুলার যে কোনো একটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। বিষয়টা আমি আরো ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে যখনই আমার এর উপর স্কোয়ার অথবা বির উপর স্কোয়ার, দেখেন আপনারা যদি লক্ষ্য করেন এই অঙ্কটার দিকে যে এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার, অর্থাৎ এর উপর স্কোয়ার আমি যদি 1 বাই এক্স কে যদি বি ধরি তাহলে এটার উপর স্কোয়ার, অর্থাৎ এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার মান চেয়েছে। এখন বিষয়টা এইখান থেকে আমাকে হয়তো এ প্লাস বির মান বের করতে হবে অথবা এ মাইনাস বির মান বের করতে হবে। যে কোনো একটা মান বের করলে কিন্তু আমাদের এই অঙ্কটা খুব সহজে আমরা করতে পারবো। তো আসি আমাদের মূল অঙ্কের সমাধানে। তো বিষয়টা এই অঙ্কটা করতে হলে আমাদের প্রথমে যে জিনিসটা বুঝতে হবে, বলছে যে x square minus root over 5x সমান সমান -1 হলে, অর্থাৎ এইটুক থেকে, অর্থাৎ আমাদের এইটুক থেকে কিন্তু আমাদের এই অঙ্কটার এইটুকের মান বের করতে হবে। আমি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, এইটুক থেকে আমাদের এটার মান বের করতে হবে। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, লিখতে হবে যে দেওয়া আছে। কি লিখতে হবে? দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে যে x square minus root over 5x is equal to -1। এটা আমি আগে লিখে নেব। এখান থেকে আমরা আগে x plus 1 by x অথবা x minus 1 by x এর মান বের করব। তো সর্বপ্রথম আমরা পক্ষান্তর করব। কি করব? পক্ষান্তর। -1টাকে এই পাশে নিয়ে আসবো এবং root over 5x minus root over 5x কে ওই পাশে নিয়ে যাব। কিভাবে? এক্স স্কোয়ার করতে এক্স স্কোয়ার, ওই পাশে -1, এই পাশে সে কি হবে? +1, আর এই পাশে মাইনাস রুট ওভার 5x, ওই পাশেটা কি হয়ে যাবে? Plus root over 5x।
অর্থাৎ এই জিনিসটা, এই অঙ্কের এটা ফর্মুলা যে এই পাশে যদি প্লাস থাকে ওই পাশে কি হয়ে যাবে? মাইনাস, আর এই পাশে যদি মাইনাস থাকে তাহলে ওই পাশে কি হয়ে যাবে? প্লাস। ঠিক এরকম -1 এই পাশে ছিল, এই পাশে এসে প্লাস, মাইনাস রুট ওভার 5x ছিল, ওই পাশে প্লাস হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমরা কি করব? এর পরবর্তীতে যদি আমার এই অঙ্কে যদি অ্যালজেব্রা থাকে x, তাহলে উভয় পক্ষকে আমরা কি দ্বারা ভাগ করব? x দ্বারা ভাগ করব। যদি এখানে তোমাদের এখানে কিন্তু এও দিতে পারে, তখন আমরা কি করব? এ দ্বারা ভাগ করব। এখানে পি দিতে পারে, এখানে এম দিতে পারে, যেটাই দিক আমরা সেইটা দিয়েই ভাগ করব। তো এখানে আমার এক্স আছে, উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করব। কিভাবে? X square plus 1 by আমরা কি লিখবো? এক্স। আর এখানে আমরা কি লিখবো? যে root over 5x divided by আমরা কি দেবো? এক্স। অর্থাৎ উভয় পক্ষের সাথে আমরা কি দ্বারা ভাগ করলাম? এক্স দ্বারা ভাগ করছি। তো এর পরবর্তীতে যে জিনিসটা আসে, যে এখানে আসে, আমরা যদি এটাকে লক্ষ্য করি এক্স স্কয়ার নিচেও এক্স আছে, প্লাস ওয়ান এর নিচেও কি আছে? এক্স আছে। তাহলে এটা আমরা ভালোভাবে লিখি যে x square by x plus 1 by কি লিখবো? এক্স। আর এখানে এক্স আর এক্স কি হয়ে যায়? কেটে যায়। তাহলে আমার কি থাকলো? শুধু রুট ওভার 5 এটা থেকে যায়। তো দেখেন আমরা কিন্তু জানি যে বীজগণিতের নিয়মে ভাগের সময় পাওয়ার আর পাওয়ার কি করতে হয়? বিয়োগ করতে হয়। এখান থেকে দুইটা এক্স আছে, এখানে কয়টা এক্স আছে? উপরে শুধু ওয়ান আছে। তো এটা মনে মনে আমি লিখে দিই ওয়ান আছে। তো এবার আমরা কি করব? দুই থেকে যদি একটা এক্স চলে যায় তাহলে আমার কয়টা এক্স থাকে? একটা এক্স। প্লাস করতে প্লাস 1 বাই এক্স করতে 1 by x is equal to এই পাশে আমার যা আছে তাই। তো দেখেন আমি কিন্তু খুব সহজে x plus 1 by x এর মান বের করে ফেলেছি। তো x plus 1 by x এর মান যখনই বের করেছি তখন কিন্তু আমার এই জিনিসটা খুব সহজে কিন্তু আমরা এখন পারবো। তো এখন আমাদের যেটা মান চাইছে আমরা খুব সহজে লিখতে পারবো যে অতএব আমার মান চাইছিল কার? X square plus 1 by x square. তো এটা সূত্র আমরা জানি যে দুইটা, একটা জানি a plus b whole square minus 2ab, আর একটা জানি আমি লিখে দিছিলাম a minus b whole square plus 2ab। তো এখানে আমরা কিন্তু প্লাসের মান পেয়েছি, সেজন্য আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। কিভাবে লিখবো? X plus 1 by x whole square minus 2ab। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা আমাদের এখানে মানটা বসাই দেবো জাস্ট। এই যে x plus 1 by x এর মান আমরা কি পেয়েছি? রুট ওভার 5। তাহলে এটার মান আমরা কি দিব? রুট ওভার 5। আর এর উপর কি ছিল? হোল স্কয়ার, মাইনাস করতে মাইনাস, আর এই এক্স আর এক্স কি হয়ে যায়? কেটে যায়, শুধু 2 হবে 2।
কি থাকলো আমার? 2 কে 2। এখন দেখেন বীজগণিতের একটা নিয়ম আছে অঙ্কের, যে রুটের উপর যদি কখনো হোল স্কয়ার থাকে তখন ওই রুট আর ওই হোল স্কয়ারটা উঠে যায়। এটাও আমি আমার ক্লাসের মাধ্যমে শিখে থাকি। আপনারা আমার ভিডিওগুলো যদি দেখতে থাকেন তাহলে এই নিয়মগুলো আপনারা পাবেন। তো এখানে রুট আর স্কয়ারটা যদি উঠে যায় তাহলে আমার কি থাকে? মাইনাস করতে মাইনাস, 5 করতে 5, মাইনাস করতে মাইনাস, 2 করতে 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত থাকে? 3। তাহলে খুব সহজে কিন্তু আমরা এটার মান পেয়ে গেলাম, x square plus 1 by x এর মান কত পেলাম? 3 পেলাম। ধন্যবাদ সবাইকে, এই ভিডিওটার মাধ্যমে এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারা পরবর্তী ক্লাসে আরো এরকম মজার মজার ভিডিও পাবেন।